নট অফ টু দা মারকিবারের জন্যই ডেম আবার অনেক আশা নিয়ে এসেছিলাম যে ট্রফিটা বাংলায় থাকবে সত্যি কথা বলছি অর্থ সত্যি যোগ্য দল হিসেবে খুব ভালো খেলেছে সত্যি ভালো খেলেছে ডেমন আবার আরেকটু ধরে খেলা উচিত ছিল কিন্তু দেখো গোলপোস্টের নিচেই হচ্ছে আসল ভাই সে যদি প্রত্যেকটা বলই একটা বল ডিসিভ করতে না পারে সব কটা বলি এত কিছু করেনি টিভিরা প্লেয়ারও তো খুবই ভালো খেলেছে এত ফেটেছে চান দিয়ে রয়েছে

দু বছরই নর্থ ইস্ট ট্রফি কলকাতা থেকে নিয়ে গেল আপনি কি বার্তা দেবেন এই চারটে দলকে যে বলবো যে আরো ভালো করে টিম তৈরি করতে হবে আর ভালো করে অনুশীলন করতে হবে খেলতে হবে তারপর ডায়মন্ড তো সবে তিন বছর শুরু করেছে ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছ থেকে তো অনেক বেশি আশা ছিল তারা যদি এরকম খেলে তাহলে তো আমার কিছু করার নেই তারা এত টাকা টিম করে এত প্র্যাকটিস করে এত কিছু স্ট্র্যাটেজি এত আলোচনা এত খবরের কাগজে লেখা এত ছবি কিন্তু খেলা সব ছবি তো মাঠে সেই পারফরমেন্সটাই তো করা উচিত সেটাই তারা Thank you. Thank you.